Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlog. তো এখন ঘড়িতে বাজে আটটা এক। তো ওই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে আটটা পাঁচ। তো এইমাত্র আমি পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। তো দেখি এই টিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। পিক আপ লোকেশন আমার এখান থেকে মাত্র চারশো পঞ্চাশ মিটার দূরে। তো দেখি যাত্রীকে পিক আপ করতেই বা আমার কত সময় লাগে। ভাইয়া উবার কল দিছিলেন? ভাইয়া একশো তেত্রিশ টাকা বাউন্ন পয়সা আসছে। ভাঙটি নেই? ঠিক আছে, thank you ভাইয়া। ভাইয়া হ্যালো, আছে আছে আছে, ব্যাগের ব্যাগের ভিতর ছিল। ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে আটটা তিরিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম দিয়াবাড়ি থেকে ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে। তো এখান থেকে রাস্তা ছিল প্রায় নয় কিলোমিটার, আর এটার ভাড়া আসছে একশো তেত্রিশ টাকা। ভাইয়া একশো চল্লিশ টাকা দিছে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে আটটা চল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া বউ বাজারটা কোন দিকে? আপনি উবারে কল দিছিলেন? আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন তো আরো অনেক ভিতরে দেখাইতেছে। এটাই তো আপনি না, রেদওয়ান? জি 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 জি। ভাইয়া একশো পঁয়ষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা আসছে। একশো পঁয়ষট্টি টাকা চৌচল্লিশ পয়সা। ঠিক আছে ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে নয়টা ছয়। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম বউবাজার থেকে, আকরান বউবাজার থেকে এখানে মিরপুর এগারো নম্বর মেট্রো রেলের নিচে। তো এটা রাস্তা ছিল মোটামুটি বারো কিলো রাস্তা, আর বারো কিলো রাস্তায় ভাড়া আসছিল একশো পঁয়ষট্টি টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে নয়টা তেরো। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া আমি আচ্ছা ওঠ ভাই, ক্যাশ দেওয়া যাবে না?
ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। এখন ঘড়িতে বাজে নয়টা চৌচল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম কালশি থেকে তেজগাঁ শিল্প এলাকাতে। তো এখান থেকে রাস্তা ছিল প্রায় দশ কিলো রাস্তা, তার এটার ভাড়া আসছিল একশো বাইশ টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে নয়টা আটান্ন। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। যাত্রী আছে আমার থেকে পাঁচশো মিটার সামনে। ভাইয়া উবারে কল দিছিলেন? জি জি ঠিক আছে, thank you. তো এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা তেইশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে আসছিলাম নিকেতন থেকে গুলিস্তান। আর এটা দূরত্ব ছিল আট কিলো রাস্তা, আর এটার ভাড়া আসছিল একশো চল্লিশ টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। ঠিক আছে ঠিক আছে, thank you ভাই। একশো একুশ টাকা তেরো পয়সা আসছে।
রাস্তা ঠিক ছিল না?
জি
রাস্তা ভালো ছিল না?
মোটামুটি। তো কত টাকা আছে? ঠিক আছে ভাইয়া, thank you. তো এখন ঘড়িতে বাজে এগারোটা বত্রিশ। তো গুলিস্তান থেকে পার্সেল আর ভাইয়াকে নিয়ে আসছিলাম, তো ভাইয়াকে নামাই দিলাম এখন ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। তো দেখি এই পার্সেলটা ডেলিভারি দিতে আমার কত সময় লাগে। আমি চেষ্টা করবো এখান থেকেও আরেকটা ট্রিপ নিয়ে পার্সেল ডেলিভারি দিতে। তো দেখি। জি ভাইয়া উঠেন।
এখন ঘড়িতে বাজে বারোটা সাত। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া আসছিল উননব্বই টাকা। ভাইয়ের কাছ থেকে আশি টাকা রাখছি, কারণ হচ্ছে ভাইয়ার এখান থেকে আবার রিক্সা ভাড়া লাগবে। তো উনি যেখানে লোকেশন দিল তার আগে আমি নামাই দিছি, না হলে আমার অনেক দূর থেকে ইউটার্ন করে নিয়ে আসতে হইতো। তো এই জন্য এই ট্রিপটা এখানে কমপ্লিট করলাম। আর এখন যাবো হচ্ছে পার্সেলটা ডেলিভারি দিতে। আর এর মধ্যে যদি কোনো ট্রিপ পাই তাহলে নিয়ে নেবো, আর যদি না পাই তাহলে পার্সেলটাকে ডেলিভারি দিব, তারপরে অন্য ট্রিপের চিন্তা করব। আর পার্সেলের ওখান থেকে ফোন দিছিল আপু, বলছিল যে একটু দ্রুত ডেলিভারি দেওয়ার জন্য, এর জন্য আমি আবার তাড়াতাড়ি যাচ্ছি পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য। আর এখান থেকে রাস্তা হচ্ছে তেরো কিলো, তেরো কিলো রাস্তা। দেখি এই যাইতে যেতে অবশ্যই একটা ট্রিপ পেয়ে যাবো, আর যাওয়ার সময় অবশ্যই ট্রিপ পাইলে আমি অবশ্যই ট্রিপ নিয়ে যাব। তারপর দেখি কতক্ষণ সময় লাগে আমার এই ট্রিপটা কমপ্লিট করতে। তো এখন ঘড়িতে বাজে বারোটা একচল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা আমি কমপ্লিট করলাম। আর এই পার্সেলটা আমি নিয়ে আসছিলাম গুলিস্তান থেকে ধানমন্ডিতে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এটার ভাড়া ছিল একশো একান্ন টাকা না বাউন্ন টাকা, কিন্তু আপু একশো ষাট টাকা দিয়ে দিছিল। তো দেখি আবার কতক্ষণ পরে আমি ট্রিপ পাই। ঘড়িতে বাজে বারোটা পাঁচচল্লিশ। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম ইনড্রাইভে। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। তো আপনি দাঁড়ান রে ভাই, গাড়ি তো অনেক। আপু আশি টাকা আসছে। ঠিক আছে ভাইয়া ফোন দিয়েছিলেন? জ্যাম হইব অনেক। ভাই তিরাশি টাকা একুশ পয়সা আসছে।
তিরাশি টাকা।
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে দুইটা বিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। এদিক দিয়েই তো যাবো আমরা না?
তো এখন ঘড়িতে বাজে তিনটা উনিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম বাবুবাজার থেকে তেজগাঁ। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে তিনটা সাতাশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই একশো বাইশ টাকা সাতাশি পয়সা। ঠিক আছে, thank you ভাই, আল্লাহ হাফেজ। তো এখন ঘড়িতে বাজে তিনটা সাতচল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া আসছিল একশো বাইশ টাকা সাতাশি পয়সা, আর রাস্তা ছিল প্রায় সাড়ে ছয় কিলোমিটারের মতো। আর ভাইয়া এটার ভাড়া দিচ্ছে হচ্ছে একশো তিরিশ টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে তিনটা চুয়ান্ন। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাই কল দিছি না এদিক দিয়ে না ভাই? একশো তিপ্পান্ন টাকা। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে চারটে একুশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ষাট ফিট থেকে যমুনা ফিউচার পার্ক। দেখি পরবর্তীতে ট্রিপ পাইতে আমার কত সময় লাগে। ফাহিম ভাই তো না? তো এখন ঘড়িতে বাজে পাঁচটা দুই। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই কি উবারে কল দিছিলেন?
হেলমেট আছে,
আচ্ছা আচ্ছা ভাইয়া ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা আসছে। ক্যাশ দিলে ভালো হয়, অল্প টাকা তো ভাইয়া বিকাশে উঠানো যায় না।
মানে ক্যাশ নাই আর।
ও তাহলে দেন, আর কি করবেন? না না আপনি বিকাশই দিয়ে দেন তাহলে, কষ্ট করার দরকার নেই। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা বারো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। এটা রাস্তা ছিল মাত্র দুই কিলো, আর এটার ভাড়া আসছে ছেষট্টি টাকা। ভাইয়া অনলাইনে পেমেন্ট করছে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা আঠারো। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর ভাইয়া আছে আমার একদম কাছে। তো দেখি কতক্ষণ লাগে এই ট্রিপটা কমপ্লিট করতে আমার। ভাই আমরা কোথায় যাব?
বারো নম্বর সি ব্লক, মিরপুর বারো।
মিরপুর বারো। আচ্ছা ভাই একশো একান্ন টাকা আসছে। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে ছয়টা এক। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে মিরপুর বারো। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে ছয়টা ছয়। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আমি চলে আসছি যাত্রীর লোকেশনে মনে হয়। ভাই ভাই আমরা কোথায় যাব? ওকে,
সেটা ভাঙতে হবে না,
বাংতি হবে মনে হয় ভাই।
দূর থেকে বাংলা
একশো তেইশ টাকা নিরানব্বই পয়সা আসছে ভাইয়া।
তিরিশ টাকা রেখে দেন।
ঠিক আছে, একশো, দুইশো, তিনশো, ঠিক আছে ভাই, thank you. এখন ঘড়িতে বাজে ছয়টা একত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মিরপুর বারো নম্বর থেকে গুলশান। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। এখন ঘড়িতে বাজে ছয়টা আটত্রিশ। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে ছয়শো মিটার সামনে। ভাই আপনি? ভাইয়া আটান্ন টাকা আটান্ন পয়সা দেন। Thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে ছয়টা পঞ্চাশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। অলরেডি আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে যাত্রীর লোকেশনে। আর যাত্রী আমার থেকে খুব কাছেই আছে, দেখি যাত্রীর লোকেশনে যাই। তো আগের ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা আটান্ন। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন আমি যাত্রীর লোকেশনে, দেখি যাত্রীকে পিক আপ করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি আপনি কল দিয়েছিলেন ভাই উবারে? জামান জামান হ্যাঁ পাচ্ছেন না? দেখি এটা এমনি কি, এগুলো অনেক ভারী,
ঝুলাইলে ছিঁড়ে যাবে।
সিরা যাবে। ওজন আছে, ভালো ওজন আছে। থাকবে এমনি? ভাই আপনার লাস্টের নাম্বার কত আপনার?
ঠিক আছে, thank you ভাইয়া। ওকে, এখন ঘড়িতে বাজে হলো আটটা চুয়ান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আর এই ট্রিপটা কমপ্লিট করতে এক ঘন্টা বিশ মিনিট লাগছে। তো যাই হোক, এটা নিয়ে আসছি আমি ইসিবি চত্বর থেকে খিলগাঁও, দেখি আবার এদিক থেকে কোনো ট্রিপ পাই কিনা। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আর ভাইয়া যাবে হচ্ছে খিলগাঁও থেকে মোহাম্মদপুর, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাইয়া আচ্ছা ভাইয়া, রাস্তা তো প্রচুর জ্যাম।
সরি ভাই, লেট করে ফেললাম আপনাকে।
না না, কোন দিক দিয়ে গেলে ভালো হয়? আপনি তো এই দিক দিয়ে চিনেন মনে হয় সব, না? একটু দেখাই দিন যে কোন দিক দিয়ে গেলে হয়তো দ্রুত হবে। ঠিক আছে ভাইয়া, আপনার বিল হয়েছে হলো একশো চুরাশি টাকা।
একটু ভাঙ দিলেন পাঁচশো। আচ্ছা হবে, ঠিক আছে, রাখেন।
ঠিক আছে, thank you ভাইয়া। ওকে, তো এখন ঘড়িতে বাজে দশটা দুই। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। তো এখন ঘড়িতে বাজে দশটা পাঁচ। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাবটা মিলিয়ে নেই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল। তো আজকে সারাদিনে আমার ইনকাম হয়েছে পঁচিশশো টাকা। আর এই পঁচিশশো টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে
মোটামুটি দুইশো কিলো রাস্তা, আর দুশো কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি এক হাজার টাকার মতো। তো যদি পঁচিশশো থেকে আমার এক হাজার টাকা বিয়োগ করতে হয় তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় পনেরোশো টাকার মতো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।